জনাব মোহাম্মদ কাউসার আহমদ সাহেব লিখেছেন, আমার প্রশ্ন হলো, কবর জিয়ারত কিভাবে করা উচিত? কবর জিয়ারত কিভাবে করা উচিত? জনাব কাউসার সাহেব, পুরুষদের জন্য কবর জিয়ারত করা একটি মুস্তাহাব আমল, তবে নারীরা কবর জিয়ারত করতে পারবে না। অর্থাৎ নারী যদি যুবতী হয় তাহলে তার জন্য কবরস্থানে যাওয়া জায়েজ নাই, আর যদি বৃদ্ধা হয় তাহলে কান্নাকাটি, মাতম ইত্যাদি শরীয়ত বিরোধী কাজ করবে না। এরূপ ইয়াকিন থাকলে সাজসজ্জা ছাড়া, খুশবু ব্যবহার করা ছাড়া, সালামের পরে যে মাইয়েতের জিয়ারতের উদ্দেশ্যে কবরস্থানে যাওয়া হয়েছে, তার পায়ের দিক থেকে চেহারার দিকে যে দাঁড়াবে বা বসবে, পায়ের দিক থেকে চেহারার দিকে ডান পাশে কেবলার পাশে এসে বসবে। মৃত ব্যক্তির ডান পাশে মাথার কাছে এসে দাঁড়াবে অথবা বসবে। যদি বসে তাহলে জীবন দশায় তার সাথে যেরূপ সম্পর্ক ছিল সে অনুযায়ী নিকটে বা দূরে বসবে। যেমন মা বাবা তো একদম মাথার কাছে বসলো, অথবা ওস্তাদ তাহলে একটু দূরে বসবে। দুনিয়াতে যেমন সম্পর্ক ছিল সে অনুযায়ী নিকটে অথবা দূরে বসবে। সালামের পর কেবলার দিকে পিঠ এবং মাইয়েতের কবরের দিকে মুখ করে যথাসম্ভব কোরআন শরীফ পড়ে মাইয়েতকে সওয়াব পৌঁছিয়ে দিবে। বিশেষভাবে সূরা বাকারার শুরু থেকে নিয়ে মুফলিহুন পর্যন্ত, আয়াতুল কুরসি, সূরা বাকারার শেষ তিন আয়াত অর্থাৎ আমানার রসুল থেকে নিয়ে শেষ পর্যন্ত, সূরা ফাতিহা, সূরা ইয়াসিন, সূরা মুলক, সূরা তাকাসুর, সূরা ইখলাস 11-12 বার অথবা 7 বার বা যে পরিমাণ সহজে পড়তে পারে পরে দোয়া করবে। মাইয়েতের মাগফিরাতের জন্য দোয়া করবে। তেলাওয়াত এবং দোয়া ও দুরূদ পড়ার পর কেবলামুখী হয়ে মাইয়েতের দিকে পিঠ করে দোয়া করবে। এ হলো কবর জিয়ারতের মুস্তাহাব আমল, সুন্নাত তরিকা। আল্লাহ আমাকে আমাদের সকলকে আমলের তৌফিক দান করেন।